এখানটা দেখো, এখানটা দেখো, মরার মাথাটা নিয়ে খেলছে। খালি এখানটা দেখো, মরার মাথাটা নিয়ে খেলছে। মানে বুঝতে পারছো, এটা অরিজিনাল কিন্তু মাথাটা নিয়ে খেলছে, এটা কিন্তু অরিজিনাল মাথার ইয়ে স্কেলেটন। ও ভাই, এরা কি করছে? মানে এইরকম যদি হয় তো বাস হয়ে গেল আমার। সিরিয়াস, আমার এবার ভয় লাগছে। কি করে করছে, এদের ভয় লাগে না? দেখো কীরকম মরার মাথাটা নিয়ে কীরকম খেলছে। ওটা কঙ্কালের ড্রেস পরে আছে সে ঠিক আছে, বাট মরার মাথাটা নিয়ে খেলছে। এই দেখো, আমরা বল দিয়ে খেলতাম ছোটোবেলায় এরকম করে, এখনও খেলি মাঠে গিয়ে, কিন্তু এরা মরার মাথাটা নিয়ে খেলছে, ফেলে দিল। এই দেখো, আর কত লোকজন, খালি একবার দেখো, প্রচুর লোকজন এখানে। হ্যাঁ, ভিড় হবে তো আমি শুনেছি প্রচুর ভিড় হবে, বাট এইরকম হবে? এই দেখো, এটার কথাই আমি বলছিলাম, এটার কথাই আমি বলছিলাম, এই মরার মাথাটা, এর কথাই আমি বলছিলাম। এটা বাচ্চা, বেশি দিন মরেও নি মনে হচ্ছে, খুব।